হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Back to my YouTube channel Rok Misty Vlog. এখন যাব আমরা নদীতে চান করতে, তাই তোমাদের কাছে ব্লগটা শেয়ার করছি। আমাদের আসামের নদী তো তোমরা দেখোনি, তাই দেখাচ্ছি তোমাদেরকে। বলো, দেখবে নাকি? দেখলে অবশ্যই তোমরা কমেন্ট করো, আরও তোমাকে দেখাবো। দেখো আমাদের আসামের নদীর পাড়টা কীরকম দেখাচ্ছে। ওই সাদা সাদাটা দেখতে পাচ্ছ না, ওইটা হইলো আমাদের আসামে বলে কাইসার ফুল। তাই আমাদের ননদ দেখাতে যাচ্ছে বলছিল, আমি পিছনে পিছনে ক্যামেরা ধরে গেতেছি, তাই আমাদেরকে দেখতে পাচ্ছ না আমাকে। দেখো কি সুন্দর সাদা সাদা ফুল হয়ে গেছে, এত সুন্দর। মানে বেড়াটা দেওয়া আছে না, তার জন্য যেতে পারলাম না। দেখো ফাইনালি দেখো নদীতে পৌঁছে গেছি। দেখো দেখো এত সুন্দর করে মাটি কেটেছে। দেখো আমাদের ননদ নাচছে। দেখো এখন আমি আমার দাদা মিলে সবাই মিলে চান করছি। চান করতে করতে না আমার ভয়েসটা বসে গেছে, কী করবো বলো? এতদিন পরে বাপের বাড়ি এসেছি, এসে চান না করলে কি হয়?